আসসালামু আলাইকুম। যারা ওয়ান মার্ক থ্রির জন্য ওয়েট করতেছেন, আসলে ওয়ান মার্ক থ্রি এরকম একটা ফোন আসলে স্টক আইনে রাখা যায় না, কারণ জানেনই যারা ইতিমধ্যে অনেক ভিডিওতে অনেকগুলো কোয়ান্টিটি একসাথে দেয়, অনেকে এসে এর ভিতরে আবার দোকানে এসেও পান না, কারণ আসলে এগুলো ডিমান্ডিং ফোন, আমরা একদম রিজনেবল একটা প্রাইস দিই, যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বলা যেতে পারে, যার কারণে আমাদের ফোনগুলো স্টকে বেশি অ্যাভেলেবেল থাকে না। তো আজকে নতুন একটা লট চলে আসছে, এক কথা অনেকগুলো ফোন একসাথে, কালার কোয়ান্টিটি সবকিছু এখন অ্যাভেলেবেল আছে। তো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, অ্যান্ড এটা আসলে কাদের জন্য, যারা গেমিং এবং একটা প্রফেশনাল ফটোগ্রাফি করতে চাচ্ছেন তারা এই ফোনগুলো নিতে পারেন। তো আজকে one mark three offer price থাকবে আমাদের অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় যারা যে ফোনটা ইচ্ছা, যে কালারটা ইচ্ছা, যেটা ইচ্ছা, যে কে শুনে ইচ্ছা মতো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ভিডিও ছাড়ার সাথে সাথে আসতে হবে। আবার অনেকে আসেন আসলে দূর থেকে আসা না আসতে পারার কারণে ভিডিও কলে দেখে হয়তো বা ফোনটা বুকিং করে রাখেন। আপনি চাইলেও এরকম করতে পারেন, ভিডিও কলে দেখে আইএমইআই নাম্বার ম্যাচ করে কিছু টাকা অ্যাডভান্স করে ফোনটা বুকিং করে রাখবেন, আপনি একদিন বা দুই দিন পর এসে ফোনটা নিয়ে যেতে পারবেন। সো আর দেরি না করে আমাদের যদি অন শপে আসতে চান, আসতে হবে Jamuna future park level four shop number আঠারো বি থ্রি। আর যদি কুরিয়ার নিতে চান অবশ্যই আইএমইআই নাম্বার ম্যাচ করে ভিডিও কলে দেখে ফোন অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় ফোন নিয়ে যেতে পারবে। ধন্যবাদ সবাইকে।